এমন একজন মানুষের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব যিনি দুই হাজার চব্বিশ জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তৃণমূল থেকে ঝিনাইদহ জেলা পর্যন্ত যার দলকে সুসংগঠিত করার মতো একজন ব্যক্তি। সে আমাদের ঝিনাইদহ সাবেক কেসি কলেজ ছাত্র সংসদের ভিপি, ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতালের কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক ও ঝিনাইদহ সদর উপজেলা বিএনপির সভাপতি মুন্সি অ্যাডভোকেট কামাল আজাদ পান্নু স্যার। আমরা এখন যাব পান্নু স্যারের সঙ্গে কথা বলার জন্য। স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নন্দিত টিভিকে আন্তরিকভাবে আমি ঝিনাইদহ জেলা বিএনপি এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঝিনাইদহ সদর থানা বিএনপি পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ প্রদান করছি। আমি আমার কথা শুরুতেই জুলাই আগস্টে যারা নিহত হয়েছেন, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, আমি সেই সমস্ত যোদ্ধাদেরকে তাদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
সহানুভূতি অর্পণ করছি।
আপনারা জানেন যে বিগত কামনা করছি যারা বছর স্বৈরাচারিণী শেখ হাসিনা বাংলাদেশের জগদ্দল পাথরের মতন অবৈধভাবে ক্ষমতা দখল করে এদেশ পরিচালনা করছিল, যার ফলশ্রুতিতে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, অর্থনৈতিক সবকিছু পঙ্গু হয়ে গেছিল।
তাদের রুহের মাগফিরাত ষোলো
যার পরিপ্রেক্ষিতে বিএনপি সুদীর্ঘ ষোলো বছর ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছে। অনেক নেতাকর্মী তার বুকে তাজা রক্ত ঢাকায় রাজ রাজপথে ঢেলে দিয়েছে, অনেকে কারাবরণ করেছে, অনেক নেতাকর্মীদের নামে অসংখ্য মামলা মোকদ্দমা হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী জেল খেটেছে।
চালিয়ে তাদের জীবনযাপন করেছে। যার ফলশ্রুতিতে আমরা লক্ষ লক্ষ নেতা
ঝিনাইদহ দেখেছি, আমাদের ঝিনাইদহ জেলা বিএনপি সহ থানা বিএনপি, ইউনিয়ন বিএনপি, এমনকি ওয়ার্ড বিএনপি বা গ্রাম পর্যায়ের সাধারণ মানুষের নামেও একাধিক মামলা ছিল। আমি একজন বিএনপির ছোট্ট কর্মী বা একজন নেতা হিসেবে আমার নামে আঠাশটি মামলা ছিল, নাশকতার মামলা ছিল। আমরা একাধিকবার আমরা ঢাকায় হাইকোর্টে গেছি, জামিন নিচ্ছি, অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছে আমাদেরকে। আমরা আবার নিম্ন কোর্টে, জজ কোর্টে আসছি, আমাদেরকে কখনো আটকে দিয়েছে, কখনো আমরা আবার অস্থায়ী জামিন পাইছি, পর্যায়ক্রমে স্থায়ী জামিন পেয়েছি। আমরা এই ষোলো বছরের মধ্যে বাড়ি থেকেছি খুব কম, আমাদের পরিবারের সাথে আমাদের দেখা হয়েছে খুব কম। আমার আমার নিজের বাড়ির মাল প্রুফ হয়েছে, আমার মিসেস একটা হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, তার নামে ফার্নিচার কিনা, সেগুলো থানার পুলিশরা ম্যাজিস্ট্রেট এসে চাউল ঢেলে নিয়ে চাউলের সে ঘাম পর্যন্ত আমার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছে। চারই আগস্ট যেটা ঝিনাইদহতে আমাদের বিজয়ের ঠিক আগ মুহূর্তে আমাদের ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতির বাসভবন ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়া, তার ব্যক্তিগত গাড়ি থেকে মোটরসাইকেল থেকে পোড়ায় দেওয়া হয়েছে। আমাদের জেলা বিএনপির কার্যালয় পোড়ায় দেওয়া হয়েছে। আমার নিজের বাড়ি, আমার মিসেস একা ছিল বাড়ি, সেই সময় আমার বাড়িটাকে তারা লুটপাট করেছে, ভাঙচুর করেছে, আমার উপরের থেকে আমার জিনিসপত্র নিয়ে এসে নিচেই পুড়িয়ে দিয়েছে। আমার মিসেস তখন অসহায়ত্ব অবস্থায় একা বাসায় অবস্থান করছিল। এমনইভাবে আমাদের উপরে বিগত ষোলো বছরে নির্যাতন এবং অত্যাচার করা হয়েছে।
অবশেষ আল্লাহর অশেষ রহমত।
উনিশশো তেইশ সালে দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই, আপনারা জানেন যে তেরোই জুন হচ্ছে আমাদের আহ ঐতিহাসিক বা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা যে উনি ঘোষণা করেছেন জাতির সামনে, যেটা পড়লে আপনারা সাংবাদিক আপনারা সবাই জানেন, যেটা পড়লে এই একত্রিশ দফার মধ্যে রাষ্ট্র কাঠামো মেরামতের মাধ্যমে আহ অর্থনীতি, গণতন্ত্র, স্বাস্থ্য, তথ্য প্রযুক্তি, কৃষকদের সমস্যা, আমাদের শ্রমিকদের সমস্যা, ছাত্রদের চাকরির যে বয়স সীমার সমস্যা, সবকিছু কিন্তু একত্রিশ দফার মধ্যে উনি ঘোষণা করেছেন। এই ধন্যবাদ। নতুন যে সমস্ত ভোটাররা আছেন তারা দীর্ঘদিন কিন্তু ভোট দিতে পারেন না। তারা ভোটার হওয়ার পরে বাংলাদেশে তো আসলে নির্বাচন হয়নি, আপনারা জানেন, দিনের ভোট রাতে হয়েছে অথবা ভোট বাদেই প্রার্থী বিজয় ঘোষণা করা হয়েছে। এই নতুন ভোটার যারা আছে তারা কিন্তু ভোট দেওয়ার জন্য উৎসুক হয়ে বসে আছেন। এই নতুন ভোটাররা নিঃসন্দেহে তাদের বিচার বিচক্ষণতা এবং তথ্য প্রযুক্তির কারণে তারা অত্যন্ত সজাগ যে বিগত সময় বিএনপি জাতির পাশে ছিল, আন্দোলন সংগ্রামে তারা রক্ত দিয়েছে, আন্দোলন সংগ্রামে তারা জেল জুলুম খেটেছে। সুতরাং তরুণ প্রজন্ম, নতুন ভোটার যারা আছে তারা সিদ্ধান্ত নিতে নিঃসন্দেহে ভুল করবে না। আমি তাদেরকে কাছে আহ্বান জানাবো, অনুরোধ করবো তাদের অভিভাবক হিসেবে, পিতা হিসেবে, একজন রাজনৈতিক কর্মী হিসেবে যে তোমরা বিএনপির পাশে ছিলে, বিএনপির পাশে থাকবা। আগামী দিন তারুণ্যের অহংকার তারেক রহমান, যিনি এই মুহূর্তে শুধু বাংলাদেশে না, এই তৃতীয় বিশ্বের, এই এশিয়ার অন্যতম একজন জনপ্রিয় নেতা হিসেবে যিনি ইতিমধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, তার নেতৃত্বে আগামী দিন এই দেশ পরিচালিত হবে। সবাইকে আমি এই তরুণ প্রজন্মের নতুন ভোটারদেরকে আহ্বান জানাবো যে তারেক রহমানের নেতৃত্বে আপনারা বিএনপির পাশে এসে দাঁড়াবেন এবং বিএনপিকে জয়যুক্ত করবেন।